ক্রিং ক্রিং ফট, সব সমস্যা ছটফট। আমার কাছে আসলে সব সমস্যা দূরে চলে যাবে। যার বর তার বউকে ভালোবাসে না, সেই বর আবার বউকে ভালোবাসবে। যে বৌমা শাশুড়ি মায়ের হাতে পেটানি খায়, সেই শাশুড়ি মা বৌমার কাছে পেটানি খাবে। আর যেই বাড়িতে কোনো শান্তি নেই, সেই বাড়িতে ফিরবে শান্তি। সেই জন্যই সবাই বলো ক্রিং ক্রিং পর, সব সমস্যা তাড়াতাড়ি হবে ছটফট।
এভাবেই একজন বাবা গাছের নিচে বসে বসে নিজের মনে নানান রকম কথা বলতে থাকে। আর সেই সময় বাজারে যেতে গিয়ে চম্পা সেই বাবাকে দেখতে পায়। আর চম্পার কানে যখনই এরকম সমস্যা ছটফট করে পালিয়ে যাওয়ার কথা আসে, তখন সে এক মুহূর্তেই সেই বাবাকে বিশ্বাস করে ফেলে। আর সে দৌড়ে বাবার কাছে গিয়ে নিজের সমস্যার সমাধান করতে চায়। বাবা, আপনি সত্যিই সব সমস্যার সমাধান করে দিতে পারবেন? আপনাকে দেখে আমার মনে মনে খুবই ভালো লাগছে, কারণ জানেন, আমার স্বামী মোটেই আমাকে পছন্দ করে না আর অন্য মেয়ে ছেলের সঙ্গে ঘুরে ঘুরে বেড়ায়। তাই আপনি যদি আমার স্বামীর মন ফিরিয়ে দিতে পারেন তাহলে আমি খুব খুশি হব।
বৎস, তুমি একদম চিন্তা করো না, আমি তোমার স্বামীকে আবার তোমার কাছে ফিরিয়ে দেব। আর যদি তোমার স্বামী তোমার কাছে ফিরে আসে, সেটাই হবে আমার আসল পাওনা। তবে তোমার স্বামীকে ফিরিয়ে আনতে আমার কিচ্ছু লাগবে না, বরঞ্চ তোমার বরের মাথার চুলের একটা অংশ আর একটা নখ আমাকে তুমি দিয়ে যাও, আমি তোমাকে আবার তোমার স্বামীর ভালোবাসা পাইয়ে দেব।
বাবার মুখে এমন কথা শুনি চম্পা ভীষণ পরিমাণে খুশি হয়। আর সে বাজারে যাওয়া ছেড়ে দিয়ে প্রথমে দৌড়ে দৌড়ে বাড়িতে যায়। আর সে তার বরের মাথার একটা চুল ছিঁড়ে শাড়ির আঁচলে বেঁধে ফেলে। এই দেখে চম্পার বর রতন ভীষণ পরিমাণে ভয় পেয়ে যায়। আর সেই সাথে চম্পা রতনের হাত থেকে নখ কাটতেও শুরু করে।
তুমি কি করছো? আমার লাগছে তো। এরকম চুলের মুঠি ধরে কেউ টানে নাকি? আমি বারবার বলছি যে আমার অন্য কোনো মেয়ের সাথে সম্পর্ক নেই, তবু আমার উপর তোমার বিশ্বাস হয় না। আর সেই জন্যই তুমি এখন আমার চুলের মুঠি ধরে মারছো, তাই তো? আর আমার নখ টেনে ছিঁড়ে নিচ্ছ কেন? আহ, লাগছে তো, উফ।
চম্পা রতনের কোনো কথা শুনতে চায় না। সে আবার দৌড়ে বাবার কাছে চলে যায়। আর সে বাবাকে যখন নখ এবং চুল দিয়ে নিজের স্বামীকে ঠিক করে দেওয়ার কথা বলে,
আজকের মধ্যেই তোমার স্বামী ঠিক হয়ে যাবে। রিং রিং রিং, টল টল হলো জল, পরে কল, চলো চম্পার কাছে ওর স্বামীর প্রেম ফিরে আসে, তাই সবাই বলো বলো বাবার জয়, জয় বাবার জয়।
জয় বাবার জয়, জয় বাবার জয়। এই বলে চম্পা সেখান থেকে ভীষণ পরিমাণে খুশি মনে বাড়িতে ফিরে যায়। আর ধীরে ধীরে এরকম বাবার চমৎকারের কথা সারা গ্রামে ছড়িয়ে পড়লে বাবার কাছে ভীষণ পরিমাণে ভিড় হতে শুরু করে। আর দুদিন পরেই চম্পা আনন্দে নাচতে নাচতে তার প্রিয় বান্ধবী প্রিয়ার বাড়িতে যায়। চম্পাকে এরকম খুশি হতে দেখে প্রিয়া অবাক হয়ে বলে, কিরে চম্পা, এরকম আনন্দে নাচতে নাচতে কোথায় চললি? এই দুদিন আগে তুই আমার কাছে এসে কান্নাকাটি করছিলি, তোর বর নাকি তোকে একদম ভালোবাসে না, আর তুই এখন আনন্দে নাচানাচি করছিস। আমার মনে হয় তোর মাথাটা খারাপ হয়ে গেছে। আরে না রে প্রিয়া, আমি একজন দারুণ বাবার সন্ধান পেয়েছি, আর সেই বাবাটা এই সামনের গাছতলায় বসে সবার জীবনের সমস্যার সমাধান করে দিচ্ছে। গরিব লোক বড়লোক হয়ে যাচ্ছে, তারপর সংসারের ঝামেলা মিটে যাচ্ছে। ওই বাবাই তো আমার স্বামীকে আমার কাছে ফিরিয়ে নিয়ে এসে দিয়েছে। এখন অল্প অল্প ফিরেছে, কিন্তু বাবা গ্যারান্টি দিয়েছে কিছুদিনের মধ্যেই পুরোপুরি আমার বরকে ফিরে পেয়ে যাব।
তুই এখনকার যুগের মেয়ে হয়ে এসব ফালতু কথা বিশ্বাস করছিস? এরকম কোনোদিনও হয় নাকি? এসব একদম ভুয়াবাজি, ফালতু কথা একদম বিশ্বাস করিস না তুই। এরকম ঢঙ্গি বাবাদের মোটেই বিশ্বাস করা উচিত নয়। তোর বর তোকে ভালোবাসবে কি ভালোবাসবে না এটা তার ব্যক্তিগত ব্যাপার, এটা তার মনের ব্যাপার। একটা বাবা কি এমন করলো যে তোর বর আবার তোকে ভালোবাসতে শুরু করে দিল? শোন, তুই মুখে এরকম অবিশ্বাসের কথা বলিস না। একটা কথা আছে জানিস তো, বিশ্বাসে মিলায়ে বস্তু তর্কে বহুদূর। সুতরাং তুই এসব স্পর্শকাতর বিষয় নিয়ে একদম তর্ক করবি না, ঠিক আছে? আমার স্বামী এখন আমাকে অল্প অল্প ভালোবাসে, আর তাতেই আমি খুব খুশি। এই খবর আমি বাবাকে জানাতে যাব। আর তোর সংসারে তো সবসময় অভাব অনটন লেগেই থাকে, তুই ওই বাবার কাছে চলে যা, দেখবি তোরও সমস্যার সমাধান হয়ে যাবে। এই কথা বলে চম্পা আবার নাচতে নাচতে সেখান থেকে চলে যায়। আর এই দেখে প্রিয়ার মনে ভীষণ পরিমাণে সন্দেহ হয়, কিন্তু তখন প্রিয়া সেই কথা কাউকে জানায় না। একদিন প্রিয়া সেই গাছের সামনে দিয়ে যখন যাচ্ছে তখন বাবার কাছে প্রচুর পরিমাণে ভিড় দেখে সে একেবারে অবাক হয়ে যায়, কারণ এতদিন সেই বাবা গ্রামের সবাইকে নিজের চমৎকার দেখিয়ে দিয়েছে। তাই সবাই মিলে একসঙ্গে বাবার জয় জয়কার করতে থাকে। আর প্রিয়া বাড়ি ফিরে যাওয়ার সময় দেখে চম্পা আবার খুবই আনন্দিত হয়ে বসে বসে চা খাচ্ছে। আজকে আমার বর জানিস আমাকে একটা আংটি কিনে দিয়েছে আর বলেছে বিকেলে সিনেমা দেখতে নিয়ে যাবে। এর আগে কিন্তু আমার বরকে কিছু বললেই আমার বর আমার সঙ্গে ভীষণ ঝগড়া করত, কিন্তু আজকে নিজে থেকে বলেছে আমাকে ঘুরতে নিয়ে যাবে। আর সবই বাবার চমৎকার। আজকে আমি খুব খুশি। সত্যি তুই হয়তো ঠিকই বলছিস, আমিও তো দেখলাম বাবার কাছে অনেক ভিড় জমেছিল। যাক, তোর সংসারে শান্তি ফিরে এসেছে, এটাতে আমি খুব খুশি হয়েছি। এভাবেই দেখতে দেখতে দুই দিন কাটে। একদিন প্রিয়া তার শাশুড়ি মায়ের সঙ্গে বসে বসে কথা বলছে, এমন সময়, জানেন মা, আমাদের গ্রামের বটগাছের নিচে একটা নতুন বাবার আবিষ্কার হয়েছে। ওই বাবা নাকি সব বড় লোকেদের গরিব আর গরিব লোকেদের বড় লোক করে দিচ্ছে। চলুন আমরাও একবার যাই, তাহলে আমাদেরও অভাব অনটন কেটে গিয়ে আমরা বড় লোক হয়ে যাব। হ্যাঁ বৌমা, তুমি ঠিক কথাই বলেছ, কারণ আমার পাড়ার কয়েকজন বান্ধবীও তোমার মতো একই কথা বলছে। আমার বান্ধবী লতা বাবার বলা কথা অনুযায়ী নিজের বালিশের তলায় একটা সোনার আংটি খুঁজে পেয়েছে। প্রিয়া তার শাশুড়ি মায়ের কথা শুনে ভীষণ পরিমাণে অবাক হয় আর তারা দুজনে মিলে ঠিক করে সেদিনই তারা বড়লোক হওয়ার জন্য বটগাছের নিচে বাবার পায়ের তলায় আশ্রয় নেবে। আর তারা যখন বাবার কাছে যেতে যাবে সেই সময় প্রিয়ার বর রতন বাড়িতে ফিরে আসে। রতন যেহেতু শহরে কাজ করতে যায়, তাই রতনকে দেখে প্রিয়া এবং কমলা দেবী দুজনেই খুবই খুশি হয়।
এক সপ্তাহ পর বাড়ি ফিরে আমার খুব ভালো লাগছে মা, কিন্তু তোমরা এখন কোথায় যাচ্ছ? এখন তোমাদের কোথাও যাওয়া হবে না, কারণ আমি তোমাদের জন্য ভালো ভালো উপহার এনেছি, সেগুলো তোমরা আগে খুলে দেখো।
না না, আমরা কোথাও যাচ্ছি না। আর তুই এখন বাড়ি এসে গেছিস, এখন বাড়ি থেকে বেরোনোর তো প্রশ্নই আসছে না। তুই বস বাবা, আমি তোকে একটু পাখার হাওয়া করে দিই। আর বৌমা, ওর জন্য জল মিষ্টি নিয়ে এসো।
প্রিয়া তার শাশুড়ি মায়ের কথা শুনে তার স্বামী সেবা যত্ন করছে এমন সময় রতন তার মা এবং বউয়ের হাতে খুব সুন্দর দুটো কাপড় কাগজে মোড়ানো অবস্থায় তুলে দেয়। সেই কাগজ খুলে শাড়িটা দেখতে যাবে তখনই হঠাৎ করে সেই কাগজের হেডলাইনের দিকে প্রিয়ার চোখ পড়ে আর সেই পেপারে লেখা থাকে, বহুদিন ধরে পুলিশ একটা ঢঙ্গি জঙ্গলি সবেদা বাবার খোঁজ করছে, আর সেই সবেদা বাবা নাকি একটা গ্রামে গা ঢাকা দিয়েছে, আর যখনই এই ঢঙ্গি বাবার খবর পাওয়া যাবে তখনই পুলিশকে জানাতে হবে, আর যে প্রথমে জানাবে তাকে দুই লক্ষ টাকা উপহার দেওয়া হবে। ওরে বাবা! এরকম খবর পড়ার পর প্রিয়া ভীষণ পরিমাণে ভয় পেয়ে যায়। আর প্রিয়া যেহেতু তার শাশুড়ি মা এবং স্বামীর সামনে এই খবরটা পড়ে, তাই কমলা দেবীর নিজের ছেলেকে সেই বাবার ঘটনা জানায়। এর ফলে রতনও মনে মনে কম্পিত হয়ে ওঠে আর তাদের বুঝতে দেরি থাকে না যে সেই ঢঙ্গি সবেদা বাবা আর কেউ নয়, বরঞ্চ তাদের গ্রামেরই বটগাছতলার বাবা। দেখেছেন মা, ওই বদমাইশ বাবাটা কিভাবে গ্রামের লোকেদেরকে ভুল বোঝাচ্ছে? আর আমি একদম দৃঢ় মত, ওই গাছতলার বাবাটাই এই সবেদা বাবা। তাই যে করেই হোক আমাদের গ্রামের লোকেদেরকে কিন্তু বাঁচাতেই হবে। কিন্তু তোমার মনে হয় যে কেউ আমাদের কথা বিশ্বাস করবে? তাই আমাদের কিন্তু আগে প্রমাণ জোগাড় করা দরকার। আর এসব ঢঙ্গি বাবারা কিন্তু ভীষণ বদমাইশ হয়, তাই আমাদের খুব সাবধানে বুঝে শুনে কাজ করতে হবে। এভাবেই প্রিয়া এবং কমলা দেবী দুজনে মিলে ঢঙ্গি সবেদা বাবার মুখোশ খুলে দেওয়ার জন্য মনে মনে একটা দারুণ পরিকল্পনা করে ফেলে। আর কয়েকদিনের মধ্যেই তারা সেই বাবার প্রশংসা করার জন্য চম্পাকে তাদের বাড়িতে ডেকে পাঠায়। জানিস, কালকে থেকে আমার শাশুড়ি মা আমার উপর ভীষণ অত্যাচার করছে আর আমার সঙ্গে খুব ঝগড়াও করছে। আমি আর এই ঝগড়াঝাটি কিছুতেই মেনে নিতে পারছি না। আমার মনে হচ্ছে দিই দুটো ঘুষি মেরে। তুই আমাকে তোর বাবার কাছে নিয়ে যাবি রে চম্পা? আমি জানি তোর ওই গাছতলার বাবা আমার সমস্যার সমাধান নিশ্চয়ই করতে পারবে। তুই সত্যি যাবি তো? যাক, এতদিনে তোর শুভ বুদ্ধির উদয় হয়েছে, সেটা দেখে আমি খুব খুশি হয়েছি। আজকে আমি তোকে আর তোর শাশুড়ি মাকে বাবার কাছে নিয়ে যাব, আর উনি এত সুন্দর ছাই দিয়ে ফুঁক মেরে দেবে যে তোদের সমস্যার সমাধান হয়ে যাবে। প্রিয়া চম্পার কথা শুনে খুবই খুশি হয়। আর চম্পা তখনই প্রিয়া এবং তার শাশুড়ি মায়ের ঝগড়া মেটানোর জন্য তাদেরকে গাছতলার বাবার কাছে নিয়ে চলে যায়। তখন সেই বাবা অন্য এক মহিলার সমস্যা সমাধানে ব্যস্ত ছিল।
যখন ঘুমাবে এই ছাই তখন তার চারপাশে ছড়িয়ে দেবে, দেখবে তোমার শাশুড়ি মা তোমাকে আর স্পর্শ করতে পারবে না, আর স্পর্শ করলেই এই ছাইয়ের তাপে ভস্ম হয়ে যাবে। বলো জয় বাবার জয়, ঘুটঘুটি বাবার জয়।
ওরে বাবা, এ তো একেবারে ব্যবসা বেঁধে ফেলেছে। সবেদা বাবা এখন নাম পরিবর্তন করে ঘুটঘুটি বাবা হয়েছে। বদমাইশ ঢঙ্গি বাবা, আজকে তোকে মজা দেখাবো। যখনই সেই ঢঙ্গি বাবা প্রিয়া এবং তার শাশুড়ি মাকে দেখতে পায় তখনই সে দুই চোখ বন্ধ করে ধ্যানে বসে পড়ে। আর সে যখন চোখ খোলে সে দেখে যে তার সব থেকে প্রিয় বৎস চম্পা সেখানে দাঁড়িয়ে আছে, আর সে চম্পাকে দেখে খুবই খুশি হয়।
বাবা, আমি আপনার কাছে আমার বান্ধবী আর ওর শাশুড়ি মাকে নিয়ে এসেছি। আপনি দয়া করে ওদের সমস্যার সমাধান করে দিন। ওদের মধ্যে হঠাৎ করে খুবই ঝগড়া শুরু হয়েছে, তাই আপনি যদি ওদের ঝগড়া না থামিয়ে দেন তাহলে কিন্তু ওরা খুব বিপদে পড়বে বাবা। হ্যাঁ বাবা, আমার বান্ধবী একদম ঠিকই বলেছে। এই বদমাইশ শাশুড়ি মা এখন উঠতে বসতে আমাকে জ্বালাচ্ছে। কখনো রান্নায় নুন কম হয়েছে, কখনো ঝাল বেশি হয়েছে। এগুলো বললে আমি কিন্তু একদম সহ্য করতে পারবো না। তাই আপনি দয়া করে আমার শাশুড়ি মাকে টপকে দিন। কি, তুমি এত গুণী বাবার কাছে এসে বলছো আমাকে টপকে দেওয়ার জন্য? দেখেছেন বাবা, এই মেয়েটা এভাবেই সব সময় আমাকে কথা শোনায়। এখন আমার বয়স হয়েছে বলে ও আমার পটল তোলার স্বপ্ন দেখছে, তাই আপনি বরং আমার বৌমাকেই পটল তুলিয়ে দিন। শাশুড়ি বৌমার এরকম ঝগড়া দেখে বদমাইশ ঢঙ্গি বাবা ভীষণ পরিমাণে রেগে যায়।
চুপ করো তোমরা, আমার এই শাশুড়ি আর বৌমার ঝগড়ার সমাধান করতে আর ভালো লাগে না। আমি কাউকে পটল তোলাতে পারবো না, কিন্তু তোমাদের এমন একটা জল খাওয়াবো যাতে তোমাদের মাথা একেবারে শান্ত হয়ে যায়। চম্পা সোনা, মানে চম্পা বৎস, যাও ওই গাছের পেছনে একটা জলের গ্লাস রাখা আছে, সেটা নিয়ে চলে এসো।
ঢঙ্গি বাবা এরকম বলা মাত্রই চম্পা তাড়াতাড়ি গিয়ে একটা জল ভর্তি গ্লাস নিয়ে চলে আসে, আর সেই গ্লাসটা তখনই সেই ঢঙ্গি বাবার হাতে ধরিয়ে দেয়। তখনই ভণ্ড বাবার ভণ্ডামি শুরু হয়ে যায়, আর যা দেখে প্রিয়া এবং কমলা দেবী দুজনেই প্রচন্ড পরিমাণে রেগে যায়।
বৎসপ্রিয়া, তুমি আর তোমার শাশুড়ি মা এই জলটা অল্প অল্প করে খেয়ে নাও, আর অমনি দেখবে তোমরা কোলাকুলি করছো আর তোমাদের মধ্যে সব সমস্যার সমাধান হয়ে গেছে।
কিন্তু বাবা, এই জলের মধ্যে কি আছে যে এই জলটা খেলেই আমাদের মধ্যে ঝগড়া মিটে যাবে? তাহলে এরকম যদি হতো তাহলে পৃথিবীতে কোথাও তো কোনো ঝগড়াই হতো না, সবারই জল খেয়ে ঝগড়া মিটে যেত। তাই আমাদেরকেও আপনি বলুন না, এই জলের মধ্যে আপনি কি মিশিয়েছেন?
তোমার এত বড় সাহস, তুমি বাবার জলের ওপর প্রশ্ন তুলছো? চুপচাপ এই জলটা খেয়ে নাও, তাহলেই দেখবে জলটার কামাল কাকে বলে। তুমি এখনই তোমার শাশুড়ি মায়ের সাথে ভদ্রভাবে ব্যবহার করা শুরু করে দেবে। খেয়ে দেখো।
না বাবা, আমি এই জলটা খাবো না, আর আমার শাশুড়ি মাও এই জল খাবে না। আগে আপনি এই জলটা পান করে দেখান, তারপরেই আমরা এই জলটা পান করব। কারণ আপনি যখন এত বড় নাম করা বাবা, তাহলে এই জলটা কিন্তু আপনাকে আগে পান করতে হবে।
আমি আর তোমাদের আস্পর্ধা সহ্য করতে পারছি না। হিং ক্রিং ফট ফট, এই শাশুড়ি বৌমাকে অভিশাপ দিয়ে ঝটফট বদমাইশ ফট ফট ফট, এমন ফু দিয়ে দেবো না যাতে তোমাদের সংসারে সব সময় ঝামেলা হয়।
নকল বাবার এরকম ভুলভাল হাস্যকর মন্ত্র শুনে শাশুড়ি এবং বৌমা দুজনেই ভীষণ পরিমাণে হেসে ওঠে। আর এই দেখে চম্পাও খুবই রেগে যায়, কারণ চম্পা তার প্রিয় ভণ্ড বাবার অপমান সহ্য করতে পারে না। আর সেই সময় নকল বাবা না পেরে প্রিয়া এবং তার শাশুড়ি মায়ের গায়ে হাত তুলতে যাবে, এমন সময় রতন সেখানে পুলিশ নিয়ে চলে আসে। পুলিশ আসা মাত্রই নকল বাবা প্রচন্ড পরিমাণে ভয় পেয়ে যায়।
এই যে সবেদা বাবা, আপনাকে আর শাশুড়ি বৌমা ঝামেলা ঠিক করতে হবে না, কারণ আপনাকে এবার পুলিশ টানতে টানতে নিয়ে যাবে। গ্রামের লোককে ভুলভাল বুঝিয়ে তাদের কাছ থেকে টাকা নেওয়া আর তাদেরকে সম্মোহন করে উল্টাপাল্টা কাজ করানো একেবারে বেরিয়ে যাবে।
রতনের মুখে এমন কথা শুনি আর সেখানে পুলিশকে যেতে দেখে নকল ঢঙ্গি বাবা প্রচন্ড পরিমাণে ভয় পেয়ে যায় আর সে সেখান থেকে পালিয়ে যাওয়ার চেষ্টা করে, কিন্তু পুলিশ তাকে ভীষণ পরিমাণে চেপে ধরে আর ধীরে ধীরে সেখানে গ্রামের লোকজনও জড়ো হয়ে আসে। তারা কিছুতেই বিশ্বাস করতে পারে না যে আজকাল পৃথিবীতে এরকম ঢঙ্গি বাবাও থাকতে পারে। আর এমন পরিস্থিতিতে পুলিশ সকলের সামনে সত্যি ঘটনা তুলে ধরে।
এই সবেদা বাবা নাটক করে প্রত্যেকটা গ্রামের গাছতলাকে টার্গেট করেছে, আর গ্রামের লোকেরা যেহেতু সরল হয় তাই তাদেরকে ভুল বোঝানো সম্ভব। তাই সে সবাইকে ভুল বুঝে সম্মোহন করে জল খাইয়ে তাদের কিছুক্ষণের জন্য অজ্ঞান করে দেয় আর তাদের উল্টাপাল্টা ফটো এবং ভিডিও তৈরি করে, আর সেই সাথে সাথে তাদেরকে ব্ল্যাকমেল করে টাকাও নেয়। কিন্তু আপনারা বেঁচে গেছেন যে আপনাদের উল্টাপাল্টা কোনো ছবি এখনো পর্যন্ত কোথাও পাচার হয়নি, আর তার আগেই এই শাশুড়ি আর বৌমা আমাদেরকে খবর দিয়ে দিয়েছে, আর আমরা এই বদমাইশ বাবাকে এখন ধরে নিয়ে যাব।
এই বলে পুলিশ সেই ঢঙ্গি বাবাকে সেখান থেকে ধরে নিয়ে চলে যায়। আর সেই ঢঙ্গি বদমাইশ বাবা হিংক্রিং ফটফট বলে আর কাউকে বোকা বানাতে পারে না। আর এরকম একটা ভালো কাজ করার জন্য প্রিয়া এবং তার শাশুড়ি মাকে এক লক্ষ টাকা উপহার দেওয়া হয়। সেই সাথে চম্পাও এখন বুঝতে পারে যে তার স্বামী তাকে সত্যিই ভালোবাসতো আর সে বেকার বেকার তার স্বামীর উপর সন্দেহ করেছে। তারপর থেকে চম্পা কিংবা গ্রামের কোনো ব্যক্তি এরকম ঢঙ্গি বাবাকে বিশ্বাস করতে চায় না।